আমরা গেছিলাম সাভার ফুলবাড়ি অবস্থিত the lounge নামে একটা ফাইভ স্টার হোটেলে। খুবই সুন্দর খাওয়া দাওয়া হইলো, আমরা রাতে ডিনার করলাম ওখানে, অনেক কিছু খেয়েছি।
এই যে বাবা দেখো,
তারপরে ওখানে একটা সুপার শপ আছে, খুবই সুন্দর, এটা পুলিশ টাউন ধরে, মানে পুলিশদের জন্য, পুলিশদের ফ্যামিলির জন্য মূলত এটা আবাসিক একটা এলাকা, খুবই ভালো সিকিউরিটি এলাকা।
মেলা করছে স্টলের ভিতরে দেখি।
সেখানে আমরা ঢুকেছি এবং আমার বাচ্চা, হ্যাঁ, সে এখানে বাচ্চাদের জন্য খেলা খেলার অনেক ব্যবস্থা, মানে খুবই ভালো লেগেছে আমাদেরকে জিনিসটা, যে এত সুন্দর একটা পরিবেশ, সবগুলো বহিরাগত কোনো লোক নাই, সবগুলোই হচ্ছে ভিআইপি। হ্যাঁ, মানে ওইখানে সবগুলোই আপনি কার্ডে পেমেন্ট করতে পারতেছেন, টাকা ব্যাংক থেকে আপনি ইয়া করতে পারবেন, বিকাশ থেকে, অনেকগুলো সুবিধা আছে। আমাদের খুব ভালো লেগেছে, আমরা ঘুরেছি ফিরেছি। আমার মেয়েটাকে বারবারে এই যে এখানে ওঠার জন্য, আরও অনেক বাচ্চারা খেলা খেলতেছে ওখানে, শুধু যে আমরা খেলতেছি এমনটা না, আরও অনেক বাচ্চারা ওখানে খেলতেছে। হ্যাঁ, ওরা খুবই আনন্দের সাথে খুবই উৎফুল্ল দেখা গিয়েছে। তার সাথে আমার হ্যাঁ মেয়ে, হ্যাঁ সেও খুব খেলাতে পটু।
বাবা ভালো হয়েছে তো? হয়েছে হয়েছে হয়েছে।
আমরা খেলা খেলেছি ওখানে, রেস্টুরেন্টে গিয়েছি। তারপরে এখানে একটা পুলিশদের বড় একটা স্কুল আছে, সেই স্কুলে আমরা ঢুকেছিলাম। স্কুলটাতে ঢুকে আমাদের খুবই ভালো লেগেছে, কারণ চতুর্দিকে সবাই খেলা করতেছে। যেখানে দোলনা আছে, আমার মেয়ে হ্যাঁ সুমাইয়া, সে দোলনাতে বসে। সুমাইয়ার আম্মুও আজকে খুবই খুশি, আসলে ঈদের পরে কোথাও যাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম আর একটা নতুন জায়গায় এসে রেস্টুরেন্টের ভিতরে একটা খুবই দোলনা, ওখানে আমরা অনেকক্ষণ খেলেছি, একটু দেখি।
দোলাও সরে সরে, এক নাও এক নাও নাও নাও। হ্যাঁ
এইখানে একবার সুমাইয়ার আম্মু আমাকে দোল দিচ্ছে, আমি আবার সুমাইয়ার আম্মুকে দোল দিচ্ছি। ওখানে আমরা মোজো নিয়ে আসে খাইলাম।
হইবে।
হ্যাঁ, দোলনাটা খুবই মানে শক্ত, আমরা ওখানে বসলেও খুবই শক্তপোক্ত মনে হয়েছে। আমি পরে ওদিক থেকে পিছনে গেলাম, পিছনে গিয়ে মনে করেন দোল দিয়েছে। আর চতুর্দিকে লাইট দেখছেন, কত সুন্দর সুন্দর লাইট, মানে ওয়াচাম একটা জায়গা, পাশ দিয়ে নদী বয়ে গেছে।
সুন্দর রেস্টুরেন্ট।
অনেকক্ষণ আমরা ওখানে বসেছিলাম এবং এই যে দোলনাটা, সুমাইয়ার আম্মুর তো এই দোলনাটা খুবই ভালো লেগেছে, সে ওখান থেকে উঠতেই চাচ্ছে না।
আমরা কিছু ইয়া মোজো নিয়ে আসি, মোজো খাই। ওর ভিতরে আমরা অনেকক্ষণ মজা করলাম, দোলনায় দুললাম এবং রেস্টুরেন্টে খুব ভালো একটা জায়গায় একবার নদী আছে, সাভারের একটা নদী ওর পাশ দিয়ে বয়ে গিয়েছে।
আরও পাশে দু তিনটা দোলনা আছে, সেখানে অন্যজন বসে আছে, অনেক গেস্ট আছে। হ্যাঁ, রেস্টুরেন্টে খাচ্ছে সবাই, মোটামুটি দাম যা আছে ভালোই আছে।
রাত হতেই সব আলোকসজ্জায় সজ্জিত হলো। আমরা আমি এখানে দোল দোল দিচ্ছি এবং হুমায়রা পাশে আছে।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার অনেক দাম তো থাকবেই, ফাইভ স্টার একটা হোটেলের সুবিধা দিচ্ছে আপনাদেরকে।
আমরা একটা মোজো কিনে আনলাম ওখানে, মানে খুবই গরম প্রচণ্ড বিকেলবেলা একটা মোজো নিয়ে এসে ওখানে আমরা খাইলাম।
তা আমি এই যে এখানে সুমাইয়ার আম্মুকে এখানে দোল দিয়েছে আর কি, হেলিয়ে দুলিয়ে, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ওখানে আমরা বেরিয়েছি।
আপনারা চাইলে যদি কেউ আপনার সাভারের আশেপাশে থাকেন তাহলে আপনারা আসতে পারবেন এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার। ওকে, বাই বাই। আজকের মতো আমরা এখান থেকে চলে যাচ্ছি, বা দেখা হবে অন্য কোনো জায়গায়।